আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন and welcome to another vlog. So guys, দেখতে পাচ্ছেন বাইরে অনেক বৃষ্টি হচ্ছে এন্ড then এটা কিন্তু মানে বৈশাখ মাস, যদিও মানে বৈশাখ মাস মানে আমাদের কাছে মনে হয় যে আম টাম এগুলো পড়ে থাকে না। সো আমি এখন যাবো আম কুড়াতে, এই বৃষ্টির মধ্যে চলে এসেছি। দেখতে পাচ্ছেন আমাদের বাসাতেও অনেক পানি জমে গেছে। হচ্ছে পেয়ারার গাছ, আর পেয়ারাও কিন্তু অনেক ধরছে, কিন্তু যদিও বা এটি মিষ্টি না। এন্ড গাইস দেখতে পাচ্ছেন আমাদের আমের গাছ, আমাদের আমের গাছেও কিন্তু মানে কিছু আম ধরছে, না ধরা না। আর এই গাছের আম কিন্তু অনেক মিষ্টি। দেখতে পাচ্ছেন আসলে পানির তাণ্ডব।
সো গাইস দেখতে পাচ্ছেন আমি একটি ছাতা নিয়েছি এবং আম কুড়ার জন্য বাইরে বের হয়ে আসছি এবং বাইরে প্রচুর বৃষ্টি পড়তেছে। আর আমি আমাদের গলিটার সামনে দিয়ে চলে আসলাম এই রাস্তাতে। হ্যাঁ, দেখতে পাচ্ছেন মানে রাস্তার এপাশেও বৃষ্টি, মানে আবহাওয়াটা একদম পানিতে পরিপূর্ণ এরকম একটা অবস্থা। সো আমি হাঁটতে হাঁটতে বাগানের উদ্দেশ্যে রওনা দেই। আর দেখতে পাচ্ছেন আমি বাগানে প্রায় চলে আসছি। মানে গাইস বাগানে আসার পর মাথা আমার হয়ে গেল নষ্ট। দেখতে পাচ্ছেন আসলে বাগানে যে টইটুম্বুর পানি, এই পানির মধ্যে আসলে আম কোথায় খুঁজবো সেটাই আমি টেনশনে ছিলাম। আর গাইস বেসিক্যালি আম কিন্তু ছিলই না মূলত, বেশ হতাশা হয়ে ফিরলাম। সো গাইস বাগানের যে পানির অবস্থা দেখতে পাচ্ছেন আমার পিছনের অবস্থাটা, মানে এই অবস্থায় কিন্তু আসলে আমি আম পাবো না। আর আমি আম করার উদ্দেশ্য আসছি, একটা ব্যাগও নিয়ে আসছিলাম, যদিও ভিডিওতে বলা হয় নাই। সো গাইস দেখতে পাচ্ছেন আসলে এমন পানির মধ্যে আমি আম পাবো না, আর মানুষ কিন্তু একটাও নাই। আর এত ভোরে আমি চলে আসছি আম কুড়াতে। সো এখানে বৃষ্টি দেখতে পাচ্ছেন এবং সব জায়গাতেই বৃষ্টি, মানে বৃষ্টির পরিমাণ এত মিলিমিটার যে আমি বাইরে থাকতেই পারতেছি না। সো আম না পেয়ে হতাশায় আর কি আমি বাসার উদ্দেশ্যে রওনা দেই।
দেন গাইস বাগানের যে পরিস্থিতি আর প্রচুর পরিমাণ বৃষ্টি হচ্ছে। সো এই বৃষ্টির মধ্যে কিন্তু আমি কোনো আম পাই নাই, যদি আমি বের হয়ে আসছি। অ্যান্ড এটি হচ্ছে কিন্তু একটি বাগান, এই দেখতে পাচ্ছেন আমার পিছনে এটি বাগান। আর আমার সাইডের জাস্ট পরিবেশগুলো একটু দেখেন, মানে সকাল সকাল এত বৃষ্টি, এই বৃষ্টির মধ্যে যে আমি আম কুড়াতে আসলাম এত ইচ্ছা করে, যদিও বা আমি আম কুড়াই না, আর কেমন জানি একটা মন হলো যে আম কুড়ার জন্য আসলাম, কিন্তু যে পরিস্থিতি তাতে আর আম কুড়া হইলো না। তো দেখতে পাচ্ছেন আমি বাগানে বাগানে শুধু ঘুরিচ্ছি, মানে এরকম বাগানে বাগানে ঘুরলে আর আম পাবো, মানে একটা আমও নাই। এই বাগানটা দেখতেছেন, আর এর আগেও তো একটা বাগান দেখলেন, সেই বাগানে কিন্তু কোনো আম নাই গাইস, জাস্ট হতাশা।
দেন গাইস, এই হচ্ছে রেল লাইনে আসছি আমি, আর বৃষ্টির পরিমাণও কিন্তু এখন অনেক প্রচুর হচ্ছে। মানে বৃষ্টির যে ঠেলা, এই ঠেলা একদম এলাকা পুড়ে ভিজে গেছে একদম ডাইরেক্ট, মানে কি বলবো দেখছেন, মানে বৃষ্টিপাত যে হারে হচ্ছে, মানে মৃদু কিন্তু বাতাসও আছে। আর আমি মনে করলাম যে এই বাতাসের মধ্যে হয়তো বা মানে আম পড়বে, কিন্তু আমি তো আর আম পেলাম না। মানে আমি এখন চলে যাচ্ছি বাসায়। সো আম যদি না পাই গাইস, তাহলে তো আর বাগানে থাকে এরকম কোনো লাভ হয় না। মানে আমি ভাবলাম যে আম পাবো, সো নাই।
দেন গাইস আম না পেয়ে আমি হতাশায় বাসায় আসি। অ্যান্ড then guys এই ছিল my mini vlog, bye bye.